Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
না শেষ করে নাই।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে লং সুইটার দেখাবো, লেডিস কালেকশন দেখাবো, খুব অফারে ছাড়বো, মাত্র দুইশো টাকা পিস থাকবে।
মাত্র দুইশো।
হ্যাঁ, মাত্র দুইশো টাকা পিস।
আচ্ছা, যেটাই নেবেন দুইশো টাকা।
এগুলো প্রত্যেকটাই, হ্যাঁ লেডিস সব প্রত্যেকটাই আপনি লং সুইটার হবে, ঠিক আছে?
হ্যাঁ
এগুলো গুলো মোটা, মানে পাতলা না।
ঠিক আছে, দুইশো টাকা পিস থাকবে।
হ্যাঁ পিস থাকবে, এই যে দুইশো টাকা পিস, দেখেন কত সুন্দর সুন্দর এখানে থাকবে,
এগুলো সোয়েটারগুলো দেখেন অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
একবারে আনকমন আনকমন ডিজাইন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে এটা আবার আপনার বুক ফাড়া, এটা দেখেন অনেক সুন্দর একটা স্টাইলের একটা সুন্দর কোটের মতো, এটাও দুইশো।
এটাও খুব সুন্দর। এগুলো সবই দুইশো, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এগুলো সবই কিন্তু থাকছে মাত্র দুইশো টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগটা। দ্রুত অর্ডার করে ফেলেন, যেটাই নেন না কেন মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে। ফুল আপনারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে না, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তাই না?
হ্যাঁ, ডেলিভারি চার্জটা দিলে
ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলো কিন্তু সব মেয়েদের সোয়েটার কালেকশন আর কি।
সব লেডিস লং সুইটার এগুলো, আর এগুলো সব মোটা, ঠিক আছে, মিডিয়াম সব মোটা কালেকশন।
হ্যাঁ, দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র দুইশো। খুবই কম মূল্যে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করবেন না কেউ। আপনারা চাইলে সরাসরি শপে এসেও কিন্তু নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এত সুন্দর একটা কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা। যেটাই নেবেন অনলি দুইশো দুইশো টাকায় পেয়ে যাবেন আজকের এই সুন্দর কালেকশনগুলো। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এগুলোর পাশাপাশি অন্য কোনো যদি কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। যেটা করলে আপনাদের ভালো হবে, যেটা নিলে ভালো হবে আপনারা অর্ডার করে ফেলেন। স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা শুধু স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন ডেলিভারি চার্জ দিয়ে, যেটা কিন্তু কোট টাইপের দুইশো টাকা।
এই যে কোট, কোটের মতো, এটাও দুইশো টাকা দাম, ঠিক আছে। পকেট আছে, সাইডে পকেট আছে, এটাও দুইশো। এটা কালার আছে একটাই, একটা কালার,
দেখেন যার যেটা লাগবে,
এটাও দুইশো।
এত সুন্দর সুন্দর কালেকশন, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। দাম থাকছে মাত্র দুইশো টাকা। দুইশো টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এই সবগুলোই থাকবে দুইশো টাকা।
এগুলো দুইশো।
থাকবে আর দেড়শো থাকবে, এগুলো দেড়শো টাকা।
এগুলো কত? আচ্ছা, এগুলো থাকবে দেড়শো।
এগুলো লং,
এটা এটা কিন্তু এখন যেটা দেখছেন এটা দেড়শো, মানে একশো পঞ্চাশ এবং দুইশো টাকায় দারুণ সব সোয়েটার কালেকশন পেয়ে যাচ্ছেন।
এগুলো লং করে। এই যে
এই সুবর্ণ সুযোগ কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
একদম লং
কমের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
বাচ্চাদের, এটা এটা জামার মতো, এটাও দুইশো,
দুইশো না দেড়শো বললেন এগুলো?
ও দেড়শো, সরি দেড়শো টাকা এটা।
এই এগুলো হচ্ছে দেড়শো টাকা। খুবই দ্রুত অর্ডার করতে হবে এগুলো, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন এগুলো সবগুলো এত ইউনিক, একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে অর্ডার কনফার্ম করার জন্য ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ছবি পাঠিয়ে দিবেন, দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
না এগুলো
লাস্ট কালেকশন, শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।